ইরা সহ ওই দুই গুন্ডাকে গ্রেপ্তার করেছে পুলিশ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য যখন সোনারূপাকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছিল তখন পিছন থেকে গুন্ডারা আবার আক্রমণ করে। সূর্য তাদেরকে মেরে সোনারূপাকে নিয়ে আবার দৌড়াতে থাকে। এদিকে পুলিশ সহ দীপা, কাকাই, জয় ও উর্মি তাদেরকে খুঁজতে খুঁজতে ওই দোকানটার কাছে এসে পড়ে। তারপর দোকানদারকে জিজ্ঞাসা করতেই দোকানদার বলে, হ্যাঁ, একটা অসুস্থ লোক দুটো বাচ্চা মেয়েকে নিয়ে আমার এখানে এসেছিল। দোকানদার আরও বলে, জানেন, আমার কাছ থেকে আইসক্রিম খেয়ে একটি টাকাও দেয়নি। এদিকে ফলের দোকানদারও এসে বলে, আমার ফলের ঝুড়ি থেকে সকল ফল তুলে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে, এখন আমার ফলের দামগুলো কে দেবে? প্রতীকবাবু এসে বলে, ঠিক আছে, আমি সব ফলের দাম দিয়ে দিচ্ছি। এখন একটা কথা বলুন, এরা গেল কোথায়? এরপর ওই দোকানদার বলে, এই যে এদিকে। তারপর জয় দোকানদারকে বলে, একটা লোকের সাথে দুটো বাচ্চা দেখেছেন তো? লোকটি বলে, হ্যাঁ, এখানে যখন আইসক্রিম খাচ্ছিল তখন হুন্ডা দিয়ে দুজন লোক এসে তাদেরকে মারার চেষ্টা করছিল। দীপা এটা শুনে ভীষণ ভয় পেয়ে যায়। বলে, জয়, এবার কি হবে? আমার ভুলের কারণেই আজ এই অবস্থা, আমি এখন কি করব? দীপা মাটিতে বসে বসে যখন কান্না করতে থাকে তখন তার চোখের সামনে একটা আঙুরের ছড়া দেখতে পায়। দীপা এটা তুলে সবাইকে দেখায়। আঙুর দেখে ফলের দোকানদার বলে, ভরসা করে একটা বাচ্চা মেয়ে আমার দোকান থেকে যাওয়ার সময় অনেকগুলো আঙুর চুরি করে নিয়ে গেছে। তখন দীপা বলে, না, আমার মেয়ে চোর না, এটা করতেই পারে না, নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো কারণ আছে, তা না হলে সব ফল রেখে আঙুর কেন নিতে গেল? তারপর উর্মি দীপা একটু সামনে আরও কয়েকটি আঙুর পড়ে থাকতে দেখে। দীপা বলে, ভাই জয়, এই দেখো এখানেও আঙুর, আমার মনে হয় রূপা এগুলো চিহ্ন হিসেবে রেখে গেছে। তারপর তারা রাস্তা দিয়ে এগোনোর সময় ফলের দোকানদার যখন আঙুরের দামটা দিয়ে যেতে বলে তখন তাদের সাথে আসা পুলিশ বলে, রাখুন আপনার ফলের দাম, দেখতে পাচ্ছেন না মানুষগুলো কত টেনশনে আছে, এর মাঝে আপনি ফলের দাম চাইছেন কি করে? তারা সামনে যাওয়ার সময় জয় সমস্ত ফলের দাম দিয়ে যায়। এদিকে সূর্য ও সোনারূপাকে আবারও গুন্ডারা রাস্তায় ধরে ফেলে। সেখান থেকেও কোনোভাবে বেঁচে তারা আরেকটি হোটেলে ঢুকে পড়ে। গুন্ডা দুজনও সেই হোটেলে ঢুকে পড়ে। এদিকে দীপা, কাকাই, জয়, উর্মি তাদেরকে খুঁজতে খুঁজতে হঠাৎ রাস্তায় এসে দুটো হুন্ডা দেখে দীপা বুঝে যায় এগুলো গুন্ডাদেরই হুন্ডা। এবার সবাই মিলে খুঁজতে খুঁজতে অবশেষে দেখতে পায় ইরাকে। ইরাকে দেখে দীপা ইরার কাছে গিয়ে বলে, Ira, তুমি এখানে কি করছো?
বলে, ডাক্তারবাবু ও সোনারূপা কোথায়? Ira বলে, আমি কি করে জানবো তাদের খবর, আমি তো এখানে এসেছি অন্য কাজে। এই বলে Ira যখন সেখান থেকে চলে যেতে চায় তখনই দীপা তাকে ধরে ফেলে। এদিকে সূর্য সোনা ও রূপার সাহায্য নিয়ে যখন দুই গুন্ডাকে বেধড়ক মারতে থাকে তখন তারা ওই রাস্তা দিয়ে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সূর্য এবার সিদ্ধান্ত নেয় এবার ওদের আর ছাড়বে না। তাই সূর্যও গুন্ডাদের পিছু দৌড়াতে থাকে। সোনারূপাও চিৎকার করতে থাকে গুন্ডাদের ধরার জন্য। ঠিক এই মুহূর্তে তারা সবার সামনে এসে হাজির হয় এবং তৎক্ষণাৎ পুলিশ তাদের ধরে ফেলে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন Ira এবং গুন্ডারা ধরা পড়ে এবং তাদের মাধ্যমেই পুলিশ গ্যাংয়ের সবাইকে গ্রেপ্তার করে কঠিন শাস্তির ব্যবস্থা করে। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।